নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই আসছে শুভ জন্মাষ্টমী, তাই আজ ছোট্ট গোপালের জন্য একটি ভোগ বানিয়ে দেখাবো। আজ বানাবো janmashtami special গোপাল ভোগ বা সুজির ঝরঝরে মিঠি পোলাও, যেটি খেতে যেমন সুস্বাদু তেমনি বানানোও কিন্তু খুব সহজ আর খুব কম খরচে এই মিঠি পোলাওটা বানানো যায়। চলুন তাহলে বানিয়ে ফেলি গোপাল ভোগ বা সুজির মিঠি পোলাও। তার জন্য এখানে নিয়েছি হাফ বাটি সুজি, এক বাটি লিকুইড দুধ আর কিছু ড্রাই ফ্রুটস, কাজু আর কিশমিশ। এবারে প্রথমে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আজকের এই গোপাল ভোগ বা মিঠি পোলাওটা বানাবো। তার জন্য এখানে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা গলে গিয়ে গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে দিয়ে দিলাম কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। খুব কড়া করে কিন্তু কাজু বাদামগুলো ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। দেখুন হালকা একটা কালার চেঞ্জ হয়েছে, তাহলেই কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে। কাজু বাদামগুলো উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিশমিশগুলো। কিশমিশগুলো দিয়েও হালকা করে ভেজে নেব। এই ঘিয়ের মধ্যে কাজু কিশমিশটা ভেজে গোপালভোগটা রান্না করলে গোপালভোগটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে উঠিয়ে নিলাম। কাজু কিশমিশ ভাজার পর যেটুকু ঘি ছিল তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার দিয়ে দিলাম হাফ বাটি সুজি। এখানে আমি একশো গ্রাম সুজির ব্যবহার করেছি। সুজিটা দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা বাদামি রং করে ভেজে নেব, তাহলে সুজির কাঁচা গন্ধটা কেটে যাবে আর খেতেও ভালো লাগবে। দেখুন হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। হালকা বাদামি রং করে সুজিটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আরও দু চামচ ঘি। এই গোপালভোগ বা মিঠি পোলাওতে ঘিয়ের ভাগটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে ভোগটা কিন্তু ঠিকঠাক রান্না হবে, অত্যন্ত সুস্বাদু হবে এই ভোগটা। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কারণ সুজিটা অলরেডি তো ভাজা হয়ে গেছে, তাই একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুধটা, কিন্তু দুধটা একবারে দেব না। দেখুন আমি চামচের সাহায্যে অল্প অল্প করে দুধ দেব আর সুজির সাথে মিশিয়ে নেব। একবারে সমস্ত দুধ দিলে সুজিটা কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই অল্প অল্প করে দুধ দেবেন আর ঠিক এরকমভাবে মিশিয়ে নেবেন।
এখানে সুজিটা যতক্ষণ না ভালোভাবে নরম হয়ে আসছে ততক্ষণ এইভাবে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর দুধ দেওয়ার সময় সুজিটা কিন্তু ঘন ঘন নেড়ে যাবেন, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে দুধ দেবেন আর খুব ভালো করে মিশিয়ে নেবেন। সুজিটা এবারে খুব ভালোভাবে সফট হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। যে কোনো মিষ্টি ভোগ রান্নায় এলাচ গুঁড়ো দিলে খুব ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। এখানে আমি চিনির পরিবর্তে চিনির গুঁড়োটা ব্যবহার করছি, তাহলে খুব তাড়াতাড়ি সুজির সাথে ভালোভাবে মিশে যাবে। আর এখানে আমি হাফ কাপ চিনি গুঁড়ো করে ব্যবহার করেছি। আপনারা পছন্দ মতো চিনির গুঁড়ো এখানে ব্যবহার করবেন, আর চিনির গুঁড়োর পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। চিনির গুঁড়োটা ভালো করে মিশিয়ে এবার দেখুন আর চার চামচের মতো দুধ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে চিনির গুঁড়োর সাথে দুধটা মিশিয়ে সুজিটাকে আরও সফট করে তুলবে, তাই এখানে চার চামচ দুধের ব্যবহার করেছি। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচ একদম আস্তে করে দিয়ে দু মিনিট এটা রান্না করে নেব। দু মিনিট পর এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এখানে সুজিটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে, আরও বেশি সফট হয়েছে। এই সুজিটা যত বেশি সফট হবে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। দেখুন কতটা সফট হয়েছে, ঠিক এরকম সফট করে রান্না করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব পাঁচ চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েই কিন্তু সাথে সাথে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে গুঁড়ো দুধটা কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন আমি সাথে সাথেই কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে মিঠি পোলাও বা গোপালভোগটা আরও বেশি সুস্বাদু হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর সুজিটাও দেখুন কতটা ঝরঝরে হয়েছে, যেমন সফট হয়েছে তেমনি ঝরঝরে হয়েছে। ঠিক এরকম করেই রান্নাটা করে নিতে হবে।
এবারে এর মধ্যে দিয়ে দেব আরও এক চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই গোপাল ভোগটায় যত বেশি ঘি দেবেন তত বেশি সুস্বাদু হবে আর ঘ্রাণটাও কিন্তু খুব ভালো আসবে। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঘিতে ভাজা কাজু আর কিশমিশগুলো। ঘিয়ে ভাজা কাজু কিশমিশটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কাজু কিশমিশটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে গেল গোপাল ভোগ বা সুজির ঝরঝরে মিঠি পোলাও। এই অমৃত স্বাদের মিঠি পোলাও বা গোপাল ভোগ এবার জন্মাষ্টমীতে আপনারা বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এবার একটা প্লেটে আমি গোপাল ভোগটা উঠিয়ে নিচ্ছি। এই গোপাল ভোগ যেমন সুস্বাদু তেমনি বানানোও কিন্তু অত্যন্ত সহজ আর খুব কম খরচে ঘরে থাকা সাধারণ জিনিস দিয়ে এটি আপনারা বানিয়ে নিতে পারেন। এবার জন্মাষ্টমীতে তালের বড়া, মালপোয়া, নারকেল নাড়ুর সাথে এই মিঠি পোলাও বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করুন, দেখবেন ছোট্ট গোপালের ভীষণ ভালো লাগবে আর আপনার নিজেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের এই janmashtami স্পেশাল গোপাল ভোগ বা সুজির ঝরঝরে মিঠি পোলাওয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী।